নতুন একটি পুকুরে হঠাৎ করেই ভেসে উঠল স্বর্ণভর্তি পিতলের ডেক। মুহূর্তেই আবার গায়েব। তা দেখার জন্য হাজার হাজার মানুষের ঢল নামে পুকুর পাড়ে। সাতকানিয়া উপজেলার খাগড়িয়া ইউনিয়নের নতুন চর খাগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পুকুর সংলগ্ন অদ্ভুত এক পিতলের ডেক ভেসে ওঠায় জনমনে কৌতূহলের সৃষ্টি হয়েছে। অদ্ভুত সেই পিতলের ডেকটি এক নজর দেখার জন্য নারী পুরুষ সহ উৎসুক জনতার ঢল নেমেছে। প্রত্যক্ষদর্শী একজন জানান, অদ্ভুত ব্যাপার হলো গতকাল থেকে ডেকটি প্রতিদিন আসরের নামাজের পর ভেসে উঠছে বহুরূপীর মতো। ভেসে উঠলেও সর্বোচ্চ পাঁচ সেকেন্ডের বেশি ডেকটি দেখা যায় না। টানা পাঁচ দিন ব্যয় করে একটি ছবি তুলতে সক্ষম হয়েছি। পুকুরটি সংলগ্ন নতুন চর খাগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন জানান, কয়েকদিন ধরে আমি এই দৃশ্য দেখছি, কিন্তু লোকজন বিশ্বাস করবে কিনা এ ভাবনায় কারোর সাথে কথাটি শেয়ার করিনি। তিনি আরো বলেন, এটা এক এক সময় এক এক রকমের ভাবে দেখা যায়, স্থায়ী বেশিক্ষণ থাকে না। তবে এটাকে আমরা কোনো ক্ষতিকর কিছু বলে মনে করছি না। প্রতিদিন আসর নামাজের পর নতুন চর খাগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুকুরে প্রায় উৎসুক জনতার ভিড় লেগেই আছে। অনেকে দেখছে, আবার অনেকে দেখছেন না, অনেকে না দেখে ফিরে যাচ্ছেন, অনেকে হতাশ হচ্ছেন। আজব ব্যাপার হলো, এটি চলাফেরা করার সময় পানির কোনো নড়াচড়াই নেই। কোনো অন্য কিছু হলে তার নড়াচড়া করার উপায় থাকতো বা ভাসতো। দূর থেকে দেখে আনুমানিক নির্ভর হওয়া সম্ভব না এটা কতক্ষণ অতিবাহিত করছে। সেই ডেকটি দেখতে অন্তত তিন ফুট ও এটি দেখার জন্য মানুষ প্রতিদিন ভিড় করছেন। আসর হলেই সেখানে জমে মানুষের উৎসুক জনতার এক মেলা। এদিকে এ বিষয়ে জানানোর জন্য উপজেলা মৎস্য অফিসে যোগাযোগ করা হলে তারা কিছু জানেন না বলে জানান। শত শত উৎসুক জনতা ভিড় করলেও মৎস্য অধিদপ্তর কোনো কর্মকর্তা এখানে তা সরজমিনে দেখেননি কিংবা খোঁজ খবর নিয়ে জানাননি। এই ডেকটিতে প্রচুর পরিমাণ স্বর্ণ রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে কিভাবে এবং কেন এটা উঠে আসলো তা এখন পর্যন্ত বিস্তারিত জানা যায়নি। উৎসুক জনতার ভিড় প্রতিদিন লেগেই থাকছে সেইখানে। আপনারা যারা প্রতি মুহূর্তের খবর প্রতি মুহূর্তে পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।